قال النبي صلى الله عليه وسلم إن الغضب من الشيطان فإن الشيطان خلق من نار وإنما تطفأ النار بالماء فإذا غضب أحدكم فليتودى أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর নবী বলেছেন, মানুষের ভিতরে রাগ আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? রাগ। রাগ আসে কিসের পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। মানুষ রাগের মাথায় অনেক অপরাধ করে। মানুষ মানুষকে খুন করে রাগের মাথায়, স্বামী স্ত্রীকে তালাক দেয় রাগের মাথায়, তাই না? রাগের মাথায় মানুষ অনেক কিছু ধ্বংস করে ফেলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর মুত্তাকিদের পরিচয় বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকিদের পরিচয় হলো মুত্তাকিরা তাদের রাগ দমন করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে। যার উপরে রাগ হয় তাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। মুত্তাকিদের গুণ হলো তারা নিজেদের রাগকে কন্ট্রোল করে। রাগ হবে, রাগ হবে, শয়তান রাগ তৈরি করবে, কারণ রাগটা কি করতে হবে? হজম করে ফেলতে হবে, রাগটাকে কন্ট্রোল করে ফেলতে হবে। ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকিরা নিজেদের রাগকে দমন করে আর অন্যদেরকে তারা ক্ষমা করে দেয়। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, রাগ আসে শয়তানের পক্ষ থেকে। ওয়া ইন্না শাইতানা খুলিকা মিন নার, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। শয়তানকে সৃষ্টি করা হয়েছে কিসের থেকে? আগুন থেকে। ওয়া ইন্নামা তুতফাউন নারু বিল মা, আর আগুন নিভাতে হয় পানি দিয়ে। আগুন নিভাতে হয় কি দিয়ে? কোনো জায়গায় যদি আগুন ধরে সেটা নিভায় আমরা কি দিয়ে? পানি দিয়ে। তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাগ আসে শয়তান থেকে, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে, আর আগুন নিভাতে হয় পানি দিয়ে। ফাইদা গাদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াদ্দা, সুতরাং তোমাদের ভিতর যদি কারোর রাগ হয় ফালিয়াতাওয়াদ্দা, সে যেন অজু করে। সে যেন কি করে? অজু করে। অন্য হাদিসের ভিতর আল্লাহর রসুল বলেছেন, যদি দাঁড়ানো অবস্থায় রাগ হয় তাহলে বসে পড়বা। দাঁড়ানো অবস্থায় রাগ হলে কি করতে হবে? বসে পড়তে হবে, তাহলে রাগ কমে যাবে। বসা অবস্থায় যদি রাগ না মেটে তাহলে শুয়ে পড়বা, তাহলে রাগ কমে যাবে। তাতেও যদি না হয় সর্বশেষ চিকিৎসা হলো অজু করবে। কি করবে? অজু করবে। কারণ অজুর পানি যখন শরীরে লাগবে, শয়তান আগুন থেকে তৈরি শয়তান দমন হয়ে যাবে, রাগও দমন হয়ে যাবে, রাগও দমন হয়ে যাবে। এই জন্য রাগ মিটানোর সর্বশেষ চিকিৎসা হলো অজু করা। অজু করলে রাগ কমবেই।
শয়তানের মেইন মিশন হলো মানুষকে কোরআন থেকে দূরে সরাই রাখা, মানুষকে কোরআন থেকে দূরে সরাই রাখা। আল্লাহ রসুল বলেছেন, শয়তান পানির উপরে তার সিংহাসন বসায়, পানির উপরে তার সিংহাসন বসায়। বসানোর পরে এইবার তার বাহিনীদেরকে পাঠায়, তুমি এই দিক যাও, তুমি এই দিক যাও, তুমি এই দিক যাও, তুমি এই দিক যাও। সারাদিন ওরা মানুষদেরকে ধোকা দেয়। এরপরে দিন শেষে যখন শয়তানের সামনে আসে, শয়তান এবার জিজ্ঞেস করে, তুমি কি করেছো? একজন বলে, আমি স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছি। শয়তান বলে, তুমি বেশি কিছু করো নাই, কারণ ওরা দুইজন আবার মিলে যাবে। আর একজন বলে, আমি অমুককে দিয়ে একটা গুনার কাজ করাইছি। শয়তান বলে, তুমি বেশি কিছু করতে পারো নাই, কারণ ও তাওবা করলে আল্লাহ মাফ করে দেবে। এরপর আর একজন বলবে, আমি একজনকে দিয়ে মদ পান করাইছি। এইবার শয়তান বলবে, তুমি কিছু একটা করেছো। এরপরে আর একজন বলে, আমি মানুষকে খুন করাইছি। শয়তান বলবে, তুমি আর একটু ভালো কাজ করেছো। আর একজন বলবে, আমি দুইজনের ভিতরে ব্যভিচার করাইছি। এইবার শয়তান বলবে, তুমি আরও ভালো কাজ করেছো, সমাজের বুকে এইবার বিশৃঙ্খলা হবে। একটা শয়তান চুপ করে বসে থাকে। এইবার ইবলিস জিজ্ঞেস করে, চুপ করে বসে আছিস কেন, তুই কিছু করিস নাই? এইবার এই ছোট্ট শয়তান বলে, আমি তেমন কিছু করি নাই, ছোট্ট একটা কাজ করেছি। কি কাজ করেছ? কয়, একটা ছেলে কোরআন শিখতে যাচ্ছিল, আমি তাকে ভুলায় বেলায় বাড়ি পাঠাই দিছি। কি করছি? আমি তাকে ভুলায় বেলা। শয়তান বলে, তুই উঠে আয়। এইবার শয়তান ওরে উঠিয়ে আনে, বলে, তুই আমার পাশে বয়। ওকে শয়তান সম্মানিত করে। এরপরে ইবলিস বলে, এরা যতগুলো যা কাজ করছে তার থেকে সব থেকে বড় কাজ তুই করেছিস, সব থেকে বড় কাজ তুই করেছিস। তার মানে হলো শয়তানের মেইন মিশন হলো বনি আদম যেন কোরআন শিখতে না পারে, বনি আদম যেন কোরআন না বোঝে, বনি আদম যেন কোরআনের কথা না শোনে, বনি আদম যেন কোরআনের মাহফিলে যাতে হট্টগোল বেঁধে কোরআন শোনা থেকে বনি আদমকে ফেরায় রাখা যায়, যে কোনোভাবেই যেন বনি আদমকে কোরআন থেকে ফিরায় রাখা যায়। এই জন্য বনি আদম অনেক জ্ঞানী হয় কিন্তু কোরআন পড়তে পারে না, তাই না? অনেক কিছু জানে কিন্তু জানে না কি কোরআন। শয়তান ওরে সরায় রেখেছে। শয়তান সব থেকে বেশি ওয়াসওয়াসা দেয় কোরআন শিখতে গেলে। এই জন্য আপনি কোরআন শিক্ষার মজলিসে বসবেন, একদিন বসবেন, দুই দিন বসবেন, এরপরে দেখবেন শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনারে ভাগায় নিছে।
এই জন্য যারা মাদ্রাসায় পড়ে শয়তান তাদের পিছনে বেশি লাগে, যেভাবে করে ওই জায়গার থেকে সরাতে হবে। যেভাবে কী করবে, অভিভাবকের পিছনে লাগে। মাদ্রাসায় পড়লে কোরআন শিখলেও খাবে কি, ও দুনিয়ায় চলবে কিভাবে, এইভাবে যেভাবে হোক তাকে কোরআন থেকে সরায় রাখে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইজা করাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখনই তুমি কোরআন পড়তে যাবে তখনই তুমি বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। কারণ ওই শয়তান থেকে যদি তুমি আশ্রয় না চাও, ওই শয়তান তোমাকে কোরআন পড়তে দেবে না, বলবে কষ্ট হয়ে যাচ্ছে উঠে যা। হ্যাঁ, এভাবে যেভাবে তোমাকে কি করবে, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ঈমানদার, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি আর একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করেছি, আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, হে আল্লাহ আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। ইন্নাহু লাইসা লাহু সুলতানুন, ওই শয়তান আমার এই বান্দার প্রতি, ইমানদার বান্দার প্রতি কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিখতে হবে। শয়তানকে তাড়াতে গেলে কি করতে হবে? কোরআন শিখতে হবে। শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরায়। এরপরে শয়তান ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত। শয়তান মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ তৈরি করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বলেছেন, শয়তান তোমরা শয়তানের ইবাদত করবা, এই আশা শয়তান ছেড়ে দিছে। শয়তান কখনো এই আশা করে না যে মানুষ আল্লাহকে বাদ দিয়ে আমার ইবাদত করবে, কিন্তু শয়তান এই আশা কখনো ছাড়ে নাই যে তোমাদের ভিতরে হিংসা বিদ্বেষ দলাদলি সৃষ্টি করতে পারবে। শয়তান তোমাদেরকে নামাজ থেকে দূরে সরায় রাখে। কোথার থেকে? নামাজ থেকে দূরে সরায় রাখে। আল্লাহ রসুল বলেছেন, যখন মুয়াজ্জিন আজান দেয়, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন শয়তান বায়ু ত্যাগ করতে করতে পালায়। কি করে? বায়ু ছাড়তে ছাড়তে শয়তান পালায়। মুয়াজ্জিন যখন আজান দেয় কতদূর পর্যন্ত পালায়? যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায়, আজানের আওয়াজ যতদূর যায় তার ভিতরে শয়তান থাকে না। যখন আজান শেষ হয়ে যায় শয়তান আবার ফিরে আসে। আবার যখন ইকামত দেওয়া হয় শয়তান আবার পালায়।
আবার যখন ইকামত শেষ হয়ে যায় শয়তান তখন আবার ফিরে আসে। আসার পরে নামাজিকে বলে, উজকুর হাজা উজকুর কাজা, এইটা মনে কর, উজকুর কাজা ওইটা মনে কর, কি কর, এইটা মনে কর ওইটা মনে কর। ওর মনকে এখন চতুর্দিকে নিয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইটা মনে কর, এইটা মনে কর, এইটা মনে কর, এইটা মনে কর, করতে করতে ওই শয়তান ওই মুসাল্লিকে কয় রাকাত নামাজ পড়েছে এইটা ভুলাই দেয়। হয় না? কয় রাকাত নামাজ পড়েছে এটা কি করে দেয়? ভুলাই দেয়। আহা, তাহলে মানুষ এই শয়তানের ওয়াসওয়াসায় নামাজের রাকাত ভুলে যেতে পারে। অনেক সময় ইমাম সাহেবও ভুলে যায় না, শুধু ইমাম সাহেবের দোষ দিয়েন না, অনেক সময় মুসাল্লির কারণে ইমাম বলে, মুসাল্লির কারণে ইমাম বলে। একবার আল্লাহর রসুল নামাজের ভিতরে কিরাতে প্যাঁচ খাচ্ছেন, কিরাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেছেন, কিরাতের ভিতরে শুধু প্যাঁচ লাগতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে বলেছেন, তোমাদের ভিতরে অনেকে বিনা উজুতে নামাজে দাঁড়িয়েছো, আমি তাদের নাম বলে দিতে পারি। তোমাদের বিনা উজুতে নামাজে দাঁড়ানোর কারণে আমার কিরাতের ভিতরে প্যাঁচ লেগে গেছে। তার মানে ইমামের নামাজের কিরাত ভুল হওয়া, ইমামের নামাজের রাকাত ভুল হওয়া, এটা মুসাল্লির জন্য হয়, মুসাল্লির জন্য হয়। আন আবিল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শাইতানা ক্বাদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি ওয়া কিরাতি ওয়া ইয়ালবিসুহা আলাইয়া ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা আশ-শাইতান ইউকালু লাহু খিনজিব ফালাম্মা আহসাসতাহু ফাস্তাইয বিল্লাহি মিনহু ওয়াতফিল আলা ইয়াসারিকা সালাসান। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, আল্লাহর হাবিব, একটা শয়তান আমার ভিতরে আর আমার নামাজের ভিতরে খুব ডিস্টার্ব করতেছে। আমার নামাজের ভিতরে, আমার কিরাতের ভিতরে ওয়াইল বিসু আলাইয়া, আমার কিরাত উল্টাপাল্টা বানাই দিচ্ছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকা শাইতানু ইউকালু লাহু খিনজিব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শয়তানটার নাম হলো খিনজিব। এই শয়তানটার নাম কি? খিনজিব। এ নামাজের ভিতরে কি করে? ওয়াসওয়াসা দেয়। যখন এই শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে তখন তুমি আল্লাহর কাছে আশ্রয় চাইবে। অতফিল আলা ইয়াসারিকা সালাসান, এবং তোমার বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে। থুতু বলতে থু থু থু, এইভাবে মনে মনে, কিভাবে মনে মনে বাম পাশে থু থু থু।
ওই সাহাবী বলেন, হযরত ওসমান ইবনে আবিল আস বলেন, ফাফালতু যালিকা, আমি এই কাজটা করলাম। ফাযহাবাল্লাহু আন্নি, আল্লাহ রব্বুল আলামিন আমার থেকে নামাজের শয়তানটাকে দূর করে দিলেন। সুবহানাল্লাহ, নামাজের শয়তানটাকে দূর করে দিলেন। নামাজের ভিতরে গভীরতা আনতে হবে, কি পড়তেছি এটা বোঝার চেষ্টা করতে হবে, রুকুতে কি পড়তেছি বোঝার চেষ্টা করতে হবে, সিজদায় কি পড়তেছি এটা বোঝার চেষ্টা করতে হবে। আমরা বুঝি না বলেই মন দৌড়াই বেড়াই। শয়তান মানুষদেরকে খারাপ স্বপ্ন দেখায়। স্বপ্ন হলো তিন রকম। কোনো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, আর কোনো স্বপ্ন আসে মানুষ সারাদিন যা চিন্তা করে তাই স্বপ্ন দেখে, আর তিন নম্বর স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। এই কারণে মানুষ কখনো কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে। আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো স্বপ্ন তোমাদের কাছে খারাপ মনে হয়, যদি মনে হয় এটা খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, তাহলে তিনটা কাজ করবা। কয়টা কাজ? তিনটা কাজ করবা। এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলবা? ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই নাম্বার, তুমি তোমার বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবা, থু থু থু। কয়বার? তিনবার। তিন নম্বর কাজ করবা, যে অবস্থায় স্বপ্ন দেখেছো ওই অবস্থান পরিবর্তন করে ফেলবা। তার মানে ডাইন কাতে থাকা অবস্থায়, যদি ডাইন কাতে থাকা অবস্থায় স্বপ্ন দেখো বাম কাতে ঘুরবা, বাম কাতে ঘুরা অবস্থায় যদি স্বপ্ন দেখো ডাইন কাতে ঘুরবা, মানে যে অবস্থায় স্বপ্ন দেখেছো পার্শ্ব পরিবর্তন করবা। যদি কোনো খারাপ স্বপ্ন দেখো তাহলে এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবা, দুই নম্বর বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবা, তিন নম্বর তোমার পার্শ্ব পরিবর্তন করবা। তাহলে ওই স্বপ্নের ভিতরে যদি কোনো খারাপ কিছু থাকে আল্লাহ রব্বুল আলামিন ওইটা দূর করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। আন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আতানি ফাকালা ইন্না ইফরিতাম মিনাল জিন্নি ইয়াকিদুকা। আল্লাহর হাবিব বলতেছেন, একবার জিবরিল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, আসার পরে বলতেছেন জিনদের ভিতরে শয়তান জিন আপনাকে রাতের বেলায় ক্ষতি করার চেষ্টা করতেছে। কি করতেছে? আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনারা রাতের বেলায় ক্ষতি করবে। ফাইজা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরাউ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হাত্তা ইয়াকতিমা আয়াতাল কুরসি। সুতরাং আপনি যখন রাতের বেলায় ঘুমাবেন তখন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এইটা আয়াতুল কুরসি সম্পূর্ণ পড়ে ঘুমাবেন। কি করবেন? সম্পূর্ণ পড়ে ঘুমাবেন। অনেক সময় শয়তান মানুষের উপরে আসর করে, শয়তান ক্ষতি করে, অনেকে জাদুটনা করে, তাই না? এই শয়তানগুলো সাধারণত ঘুমের ভিতরে ক্ষতি করে। কোন সময় ঘুমে ক্ষতি করে? ঘুমের ভিতরে ক্ষতি করে। এই জন্য কোনো ব্যক্তি যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে তাহলে শয়তান তার ক্ষতি করতে পারে না, শয়তান তার ক্ষতি করতে পারে না। শয়তান মানুষকে ফজরের নামাজ থেকে বিরত রাখে।
শয়তান মানুষকে ফজর নামাজ থেকে বিরত রাখে। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল যুকিরা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান নামা লাইলাতান হাত্তা আসবাহা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তির ব্যাপারে আলোচনা করা হলো, যেই ব্যক্তি রাতে ঘুমায় সকাল পর্যন্ত, রাতে ঘুমায় সকাল পর্যন্ত, ফজরের নামাজ পড়ে না। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকা রাজুলুন বালা শাইতানু উযনাইহি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি হলো সেই ব্যক্তি যার দুই কানে রাতের বেলায় শয়তান প্রস্রাব করে দিছে। কি করে দিছে? মানুষ যখন ঘুমায় আয়াতুল কুরসি পড়ে ঘুমায় নাই, ফজরের পর নামাজ পড়ার নিয়াত নাই, ওই ব্যক্তি যখন ঘুমায় শয়তান তার দুই কানে কি করে? প্রস্রাব করে এবং তাকে ঘুম পড়ায় দেয়, যে কারণে সে কি করতে পারে না, ফজরে উঠতে পারে না। অন্য হাদিস আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন ঘুমায় শয়তান তার ঘাড়ে তিনটা গিরে দেয়, একটা গিরে দেয় আর বলে লম্বা রাত তুমি ঘুমায় থাকো সকাল হওয়া পর্যন্ত, ও ঘুমায় থাকে। এরপরে ওই ব্যক্তি যখন ফজরের সময় ওঠে, ওঠার পরে যখন আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ঘুম থেকে উঠে যখন সে আল্লাহর নাম স্মরণ করে তখন একটা গিরে খুলে যায়, একটা গিরে খুলে যায়। এরপরে ওই ব্যক্তি যখন অজু করে তখন তার দ্বিতীয় গিরে খুলে যায়। এরপরে ওই ব্যক্তি যখন ফজরের নামাজ পড়ে তখন তার 3 নম্বর গিরে খুলে যায়। শয়তানের সব প্রভাব থেকে সে মুক্ত হয়ে যায়। এই কারণে তার সারা দিনটা ভালো কাটে। আর কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে, শয়তানের গিরেগুলো খোলে না, এই কারণে সারাদিন তার উপরে শয়তানের ওয়াসওয়াসা থাকে, ওর দিন কাটে অলসতার ভিতরে, কোনো কাজের ভিতরে বরকত হয় না। এই কারণে শয়তান মানুষকে ফজরের নামাজ থেকে দূরে সরায় রাখে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিন বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ঘরকে তোমরা কবর বানাবে না। কবর বলা হয় সেই ঘরকে যেই ঘরে নামাজ পড়া হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ পড়া হয় না, কোরআন তেলাওয়াত করা হয় না, এই রকম কবরস্থান তোমাদের ঘরকে বানাবে না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে চিরদিনের জন্য শয়তান পালায় যায়।
শয়তান থেকে বাঁচছেন কীভাবে? অনেকে নতুন বাড়ি করে আমাদেরকে মিলাদ পড়ার জন্য দাওয়াত দেন। আমি বলি ভাই সূরা বাকারা পড়েন। কি করেন? সূরা বাকারা পড়েন। প্রতিদিন সূরা কোরআন তেলাওয়াত করবেন। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় ওই ঘরে শয়তান থাকতে পারে না। যদি নিজে না পড়তে পারেন, এখন কোরআন শরীফ মোবাইলে অ্যাপস পাওয়া যায়, বিভিন্ন কারীদের কেরাত আছে, আপনি প্রতিদিন অ্যাপ বের করে একটু সূরা বাকারা চালাই দেন। যদি আপনার ঘরে কোরআন বাজে, আশা করি ওই ঘরে শয়তান থাকতে পারবে না। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসসু সুফুফাকুম ওয়া কারিবু বাইনাহা ওয়া হাদু বিল আকাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতার সোজা করো, গায়ে গায়ে মিলে দাঁড়াও। আমরা অনেকে এমনভাবে দাঁড়াই যা তোর মাঝখানে আরও দুইজন দাঁড়ানো যায়, তাই না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতার সোজা করো এবং একজন আর একজনের নিকটবর্তী হয়ে যাও। ওয়াহাজু বিল আনাক, এবং কাতার মিলানোর জন্য তোমার ঘাড়কে নরম করো। তার মানে কি, তুমি একটু নরম করলে কেন আরেকজন দাঁড়াতে পারবে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যেই আল্লাহর কাছে আমি রসুলের প্রাণ। ইন্নী আরা শাইতান ইয়াদখুলু মিন খালালিস সফি কাআন্নাহুল হাজাফ, কারণ আমি রসুল নিজে দেখেছি যে এইখানে ফাঁকা থাকে, কাতারের মাঝখানে যেখানে ফাঁকা থাকে, আমি রসুল দেখেছি শয়তান ওখানে ছাগলের আকৃতি নিয়ে ঢুকে যায়। শয়তান ওখানে কি করে? ঢুকে যায়। এই জন্য কাতারে ফাঁকা রাখা যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বারা ইবনু আদম সাজাদা ফাসাজাদা, যখন বনি আদম তেলাওয়াতের সিজদা আয়াত তেলাওয়াত করে, কোরআনের আয়াতের সিজদা আছে না, আয়াতের সিজদা, যখন সিজদার আয়াত তেলাওয়াত করে, এরপরে বনি আদম যখন সিজদা করে, ওয়া শয়তান ইয়াবকি, তখন শয়তান ঝরঝর করে কাঁদতে থাকে। শয়তান কাঁদে, শয়তান কাঁদে। শুধু তাই না, ইয়াকুলু ইয়া ওয়াইলাহু, শয়তান আফসোস করে। এই একটা জায়গায় আমি পেলাম যে শয়তান আফসোস করে। শয়তানের জীবনে আবার আফসোস আছে নাকি? শয়তানে একটা জায়গায় আফসোস করে যখন বনি আদম সাজদা করে। এরপরে শয়তান বলে, উমিরা ইবনে আদমা বিসুজুদ ফাসাজাদু ফালাহুল জান্নাহ, বনি আদমকে সাজদা করতে বলা হয়েছে, বনি আদম সাজদা করছে, এই কারণে বনি আদম জান্নাতে যাবে। ওয়া উমরিতু বিসুজুদি ফাবাইতু ফালিয়ান্নার, আর আমাকেও একটা সাজদা করতে বলা হয়েছিল, আদমকে সাজদা করতে বলা হয়েছিল, আমাকে একটা সাজদা করতে বলা হয়েছিল, আমি সাজদা করি নাই, এই জন্য আমি চিরস্থায়ী জাহান্নামী। সাজদা না করার কারণে শয়তান হয়েছে, এই জন্য বনি আদম সাজদা করলে শয়তান কান্দে আর আফসোস করে, বনি আদম তো জান্নাতে ঢুকে গেল।
আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কোন ব্যক্তি যদি এই দোয়াটা দিনে 100 বার পড়ে, কয়বার? 100 বার পড়ে, 1 নাম্বার 10টা গোলাম আজাদ করার সওয়াব পাবে। 2 নাম্বার হলো তার আমলনামায় 100টা নেকি লেখা হবে। 3 নাম্বার হলো তার আমলনামা থেকে 100টা গুনাহ মুছে ফেলা হবে। 4 নাম্বার হলো তাকে শয়তান থেকে নিরাপত্তা দেওয়া হবে। কিসের থেকে? শয়তান থেকে নিরাপত্তা দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি এই দোয়াটা দিনে 100 বার পড়ে, আর যদি এই হাদিসের শেষে আছে কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় তবু আল্লাহ রব্বুল আলামিন সেটা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তাকে এই সমস্ত টয়লেটে, সুতরাং তোমরা যখন ঢুকবা তখন শয়তান থেকে আশ্রয় চাবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই জন্য টয়লেটে যেতে গেলে কি করতে হয়? দোয়া পড়তে হয়। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা ইয়ানি ইযা খারাজা মিন বাইতিহি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বাড়ির থেকে বেরোনোর সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন সাথে সাথে ফেরেশতা তাকে বলে, তুমি তো নিরাপত্তা গ্রহণ করে ফেলেছো, তুমি তো বেঁচে গেছো, তোমার থেকে শয়তানকে দূরে সরাই দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে বাড়ি থেকে বেরোনোর সময় এই দোয়া পড়লে তার নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে হয়, শয়তান তার কাছে আসতে পারে না। আল্লাহ নবী বলেছেন, যখন সন্ধ্যা হবে, সূর্য ডুবার সাথে সাথে নারী এবং বাচ্চাদেরকে ঘরের ভিতরে আটকাই ফেলো। কি বলেছেন? আমরা ওই সময় বাচ্চা নিয়ে মার্কেটে ঘুরতে বেরোই। হ্যাঁ, যখন সন্ধ্যা হবে তখন তোমরা নারী এবং বাচ্চাদেরকে ঘরের ভিতরে আটকাই ফেলো, কারণ ওই সময় শয়তান ঘোরাফেরা করে। আগে একটা হাদিস বলেছি, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন শয়তান বায়ু ত্যাগ করতে করতে দৌড় মারে, শয়তান যখন পালায় তখন পালানোর জায়গা খুঁজে পায় না। এই সময় যেই ঘরগুলোর জানলা এবং দরজা খোলা থাকে ওই ঘরগুলোর ভিতরে শয়তান ঢুকে পড়ে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ওই সময় বাচ্চা এবং নারীদেরকে বাইরে নেবে না, বিসমিল্লাহ বলে দরজা এবং জানালাগুলো আটকিয়ে ফেলবে, কারণ দরজা এবং জানলা বিসমিল্লাহ বলে আটকালে ওই ঘরের ভিতরে শয়তান ঢুকতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 1 ঘন্টা আটকা রাখবে, সন্ধ্যার থেকে জানলা এবং দরজা 1 ঘন্টা বন্ধ রাখবে, এরপরে খুলে দেবে, নারী এবং বাচ্চাদেরকে এরপরে বের করলে আর কোনো সমস্যা নাই। তার মানে মাগরিব থেকে কত টাইম? 1 ঘন্টা। মাগরিব হওয়ার সাথে সাথে বিসমিল্লাহ বলে, আজানের আগেই বিসমিল্লাহ বলে দরজা জানলা বন্ধ করে ফেলবে, নারী এবং বাচ্চাদেরকে বের হতে দেবে না, 1 ঘন্টা পরে খুলে দেবে, কোনো সমস্যা নাই। আর একটা হাদিস বলে শেষ করে দেবো। আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন স্বামী এবং স্ত্রী মিলিত হবে, তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবে। দোয়াও আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। বিয়ের বয়স 40-50 বছর হয়ে গেছে, এখনও জানি না, এখনও কি করি না জানি না। স্বামী এবং স্ত্রী যখন সহবাস করবে, মিলিত হবে, তখন এই দোয়া পড়বে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। যদি আরবি না পারেন বাংলা বলে দিচ্ছি, বাংলায় বলবেন। কিভাবে বলবেন? বাংলায় বলবেন, আল্লাহ আমাদের দুইজনকে শয়তান থেকে হেফাজত করো, আল্লাহ আমাদের দুইজনের মাধ্যমে পৃথিবীতে তুমি যে সন্তান দিবা ওই সন্তানকেও শয়তান থেকে আল্লাহ তুমি হেফাজত করো। যদি কোনো ব্যক্তি সহবাসের সময় এই দোয়া পড়ে, তাহলে ওই মিলনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যদি সন্তান দেন, ওই সন্তানের উপরে শয়তান প্রভাব বিস্তার করতে পারে না। আমাদের তো গুড়াই গলত, তাই না? এই জন্যে সন্তান জন্ম দিচ্ছি, সে শয়তানের কাজ করে বেড়াচ্ছে। কারণ ওই সময় যদি আমরা দোয়া পড়তাম, দোয়া পড়া মানে আল্লাহ আমাকেও হেফাজত করো, আমাদের যে সন্তান দিবা সেই সন্তানকেও যেন শয়তান কি করতে না পারে, শয়তান পথভ্রষ্ট করতে না পারে। শয়তান থেকে যে আলোচনাগুলো আমরা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দিন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শয়তানের রাস্তা থেকে আল্লাহর রাস্তায় ফিরে আসার তৌফিক দিন।